AwamiLeague সরকারের সাবেক ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, আমি নির্দোষ, আমি কোনো অপরাধ করিনি।
সামনে নির্বাচন, ক্ষমা চাবেন জনগণের কাছে?
আমি তো কোনো অপরাধ করিনি।
হ্যাঁ?
আমি কোনো অপরাধ করিনি।
ইন্টারনেট বন্ধ করছিল কে? আপনি নির্দোষ।
আমি অপরাধ
পলক ভাই, ফেরাউনও কিন্তু বলেছিল তিনি অপরাধী নন। অপরাধীরা কখনো বলে না তারা অপরাধী। এই কালচারটা আমাদের মাঝে হয় নাই। আপনি কি করেছেন একবার ভেবে দেখেন। দেশের মানুষের সাথে, জনগণের সাথে আপনি প্রতারণা করেছেন। মানুষের কথা বলার অধিকার আপনারা কেড়ে নিয়েছিলেন। একদিকে আপনি ইন্টারনেট শাটডাউন করেছেন, আরেকদিকে বলেছেন তার ছিঁড়ে গেছে, আগুনে পুড়ে গেছে, এরকম উল্টাপাল্টা কথা। সময় এখনও আছে পলক ভাই, আপনারা অপরাধগুলো স্বীকার করে নেন, এতে আপনাদেরই ভালো, আপনার দলেরই ভালো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টস করুন। ধন্যবাদ। শেখ হাসিনার রাতের ভোটের অন্যতম কারিগর NurulHuda সাহেবকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, এটা আপনারা জানেন। আজকে ডিবি বলেছে তারা সর্বশেষ রাতের ভোটের কারিগর কাজী হাবিবুল আওয়ালকে গ্রেফতার করেছেন মগবাজার থেকে। দুইজন অলরেডি গ্রেফতার হয়ে গেলেন, তাহলে বাকি থাকলো আরও একজন। তিনিই বা বাকি থাকবেন কেন? তাকেও দ্রুত অ্যারেস্ট করা হোক। তিনি কে জানেন তো দর্শক? তিনি হচ্ছেন কাজী রকিবউদ্দিন আহমেদ। 2014 সালের যেই নির্বাচন সবচেয়ে আলোচিত সমালোচিত, মিষ্টি মিষ্টি কথা বলতেন, তিনি বাদ যাবেন কেন? তাকেও দ্রুত গ্রেফতার করা হোক। আপনি বায়াসড হয়ে যখন অপরাধ করবেন, কারো পক্ষে কথা বলবেন, সত্যকে মিথ্যা বানাবেন, মিথ্যাকে সত্য বলবেন, তাহলে আপনার বিচার হওয়া উচিত। এখান থেকে আমলারা, রাজনীতিবিদরা শিক্ষা নেবেন, এটাই আমরা আশা করি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ। বিএনপির যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স, তিনি আজকে একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, দুইটি ইসলামী দল এবং একটি নতুন দল বিএনপির বিরুদ্ধে চরমভাবে অপপ্রচার চালাচ্ছে, মিথ্যা তথ্য ছড়াচ্ছে এবং চরমভাবে বিরোধিতা করছে। দুটি ইসলামী দল বলতে তিনি বুঝিয়েছেন জামায়াতে ইসলামীকে, একই সাথে চরমোনাইয়ের যে দল আছে তারা, আর নতুন যে দলের কথা বলা হচ্ছে সেটি এনসিপির কথা বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি। দর্শক, ইমরান সালেহ প্রিন্স যে বক্তব্যটি দিয়েছেন তিনি কি ঠিক বলেছেন? এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ। ভিপি নুর এই মুহূর্তে একটি আলোচিত নাম। তাদের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ আলোচিত একটি রাজনৈতিক দল। তারা বিএনপির হয়ে বিএনপির যে বক্তব্যটা সেটাই কিন্তু সবসময় সাপোর্ট করে আসছে এবং সমর্থন দিয়ে আসছে। আজকে ভিপি নুর বলেছেন, সংস্কার প্রশ্নে কোনো আপোষ নয়। যেখানে বিএনপি সংস্কার প্রশ্নে নানান ধরনের মতামত ব্যক্ত করছে, নেতিবাচক মন্তব্য করছে, সংস্কার চাচ্ছে না, এমনটাই কিন্তু তাদের বক্তব্যে পরিষ্কার। সেই জায়গায় ভিপি নুর এই যে একটি বক্তব্য দিয়েছেন, সংস্কার প্রশ্নে কোনো আপোষ নয়, সেই বক্তব্যের উপর শেষ পর্যন্ত কি টিকে থাকতে পারবে? দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।